হযরত ওমর মরুভূমির রাস্তা দিয়ে হাঁটিয়া যাচ্ছেন। এক রাখালকে বলেন, রাখাল বড় খিদা লাগছে রে, একটু দুধ দিবানি। কারে কয়? রাখাল রে কয়। রাখাল কয়, আমি তো ছাগলের মালিক না, দুধ দেওয়ার মালিকানা আমি রাখি না। হযরত ওমর কয়, আমার দেশের রাখালের কাছে আমানতদারি আছে, দেখি এটা কি ধোকার দেওয়ার জন্য কইছে না সত্যিই তার মধ্যে আমানতদারি আছে। হযরত ওমর কয়, মালিক কোনো দেখবো নি, আমি কিছু টাকা দিয়ে দিলাম তোমারে, দিয়ে দাও। রাখাল কয়, লাম্বা হইছ, এখন আকল হইছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের গলায় ধরে কান্নায় ভেঙ্গে পড়ে গেলেন। হযরত ওমর বলে, আমি তখন স্বার্থ হলো, আমার অন্তর রাখাল খুশি হলো রে, আমার দেশের রাখাল পর্যন্ত দুর্নীতি করে না রে। হযরত ওমর কয়, আমি এই দেশ চালাই যেই দেশের রাখাল পর্যন্ত দুর্নীতি করে না, আমরা দেশের দুর্নীতি ছাড়া কোনো সেক্টরই নাই। কথা হয় না। আপনি ইউনিয়নে গেল আরেক বেটা চেয়ারম্যানের সাইন দিয়ে দিল, কথা হয় না, আছে না? চেয়ারম্যান দেলাইস 100 টাকা লইয়া যে বেটা আনতে যাই বেটা আমারও জান বাঁচছে, তাই নিয়ে কই গে ভাইতা শিল্প চলতেছে সব জায়গায় দুর্নীতি, সব মানুষ খারাপ এটা আমি বলতেছি না। তবে বাবা স্বভাব অভাব চোরের চেয়ে বর্তমানে স্বভাব চোর কিন্তু বেশি। অভাব চোরের চেয়ে কি স্বভাব চোর? আপনারা অভাব চোর স্বভাব চোর চিনেননি? চিনেননি? অভাব চোর হলো যারা গাতা চুরি করে, মোবাইল চুরি করে, মানুষের বাড়ি গরু চুরি করে, মানুষের বাড়িতে রাত্রে ঢুকিয়া টাকা চুরি করে, এরা হলো অভাব চোর। আর স্বভাব চোর হলো যারা রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরে রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে, সরকার বেতন দিচ্ছে, ফালটা খায়, ঘুষ খায়, এরা স্বভাব চোর। এরা অভাবে খায় না, ও তারা স্বভাবে খায়। এরা কে খায়? এরা স্বভাবে খায়, অভাবে খায়। আমার প্রাণের বাবা জিরারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমিরুল মুমিনিন এমন হযরত আলী বলেন, ওমরের শাসন আমলে আমি রাতের বেলা স্বপ্নে দেখি মসজিদ নববীতে একজন মহিলা কিছু তাবারক খেজুর পাঠাইছে। কি পাঠাইছে? খেজুর তাবারক পাঠাইছে। আল্লাহর নবী নিজ হাতে খেজুর বন্টন করে দিতেছেন। নিজ হাতে নবীজি খেজুর বন্টন করে দিতে দিতে আলীকে একটা খেজুর দিয়েছেন। হযরতে আলীর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠিয়া দেখে মুখের মধ্যে এখনো স্বপ্নের খেজুর লেগে আছে।
জোরে বলে। মসজিদ নববীতে আজান হয়ে গেল, নামাজ পড়ল ওমরের যুগ। বাবা আমিরুল মুমিনিন ইমামতি করলেন। ওই মুহূর্তে একজন মহিলা কিছু তাবারক হিসাবে খেজুর মসজিদের মধ্যে পাঠায় দিল। ওমর ফারুক নিজ হাতে খেজুর বন্টন করে দিতেছেন। দিতে দিতে আলীর কাছে আসে একটা খেজুর দিয়েছেন। আলী একটা খেজুর খায় কয়, আমিরুল মুমিনিন আর একটা খেজুর যদি দিতেন। ওমর বলে, না না, নবী রাতের বেলা একটা দিছে, আমি তোমাকে দুইটা দিতে পারি না রে। নবী তোমার একটা দিছে, আমি দুইটা দিতে পারি না। আজ রাতের বেলা কে কি স্বপ্ন দেখে এটাও ওমর বলতে পারে। আরো জোরে বলে না। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, হযরত ওমর জুমাবারে মসজিদে খুতবা দিচ্ছেন, আওয়াজ করতেছেন ইয়া সারিয়াতুল জাবাল, এইভাবে আওয়াজ করতেছেন। আর সারিয়া জিহাদ করতে গিয়েছে 1600 কিলোমিটার দূরে। কয় কিলোমিটার? 1600 কিলোমিটার দূরে জিহাদ করতে দিয়েছে। মুসল্লিরা বলে, আমিরুল মুমিনিনের কি হলো? সারিয়াকে খুতবার মধ্যে সতর্ক করতেছে, পাহাড়ের দিকে তাকানোর জন্য বলতেছে। বাবাজি তারা আশ্চর্য হতেছেন, জুমার খুতবার মধ্যে ওমর ডাকতেছে। কিছুদিন পরে এই সারিয়া বাবাজি জিহাদ করিয়া মদিনায় যখন ফিরেছে, তারা বলতেছে, সারিয়া অমুক জুমাবারে আমিরুল মুমিনিন তোমাকে ডাকছিল, তুমি কি তার আওয়াজ শুনছিলে? কাহা, আমি জেহাদি বিজয় করে যখন পাহাড়ের কিনার মধ্যে শূন্য নিয়ে বসে আছি, হঠাৎ করে আমি 1600 কিলোমিটার দূর থেকে ওমর ফারুক আমাকে ডাকতেছে, আমি আওয়াজ শুনতেছি। আর জোরে বলে। আর আমিরুল মুমিনিনের কণ্ঠ শুনিয়া মনে মনে কই, আমিরুল মুমিনিন কেন আমাকে ডাকতেছে? তাকায় দেখি আমিরুল মুমিনিন বলতেছে, পাহাড়ের দিকে তাকাও। তাকায় দেখি ওমর ফারুক যদি আমাদেরকে এই সময় সতর্ক না করতো রে, আর আমি যদি পাহাড়ের দিকে না তাকাইতাম, আমাদের সকলকে বেঈমানেরা হত্যা করে ফেলতো রে, শহীদ করে ফেলতো। তাকায় দেখি বেঈমানরা কাছাকাছি চলে আসছে আমাদেরকে মারার জন্য রে। যে ওমর 1600 কিলোমিটার দূর তার আওয়াজ খুতবার থেকে দেখে পৌঁছায় দিতে পারে। আরো জোরে বলে, জোরে বলে। সেই ওমর সুবহানাল্লাহ বলেন না। খেজুর পাতার চাটা দিয়ে ঘর ছিল, এখান থেকে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছে। আরো জোরে বলে। কবে যেত কষে বৃষ্টি পড়ত ঘরে, তারপরে এইখান থেকে বসে পৃথিবী শাসন করছে। আরো জোরে বলেন।